সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহন তন্ত্র। তো পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহন তন্ত্রের এটা কিন্তু আমার ছয় নাম্বার পর্ব। তো শুরু করা যাক। তো এখন আমি আলোচনা করব কত পাঠ নয় থেকে দশ, রক্তনালী। তোমার হাতের উপর দিক লক্ষ্য করলে দেখতে পারবে নীল রঙের এক ধরনের নালী দেখা যায়। মানে আমাদের হাতের উপরের সাইডটাই খেয়াল করলে দেখবো কি প্রত্যেকের হাতেই খুব স্পষ্টভাবে নীল রঙের এক ধরনের নলের মতো অংশ আছে, নালী দেখা যাইতেছে। এগুলো হলো শিরা। এগুলোকে কি বলা হলো হয় শিরা। যে যে নালীর মতো অংশগুলো দেখি এগুলো হলো শিরা। শিরা এক ধরনের রক্তনালী। তো রক্তনালী কি? তো যে নালীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হয় তাকে রক্তনালী বলে। তাহলে রক্তনালী যদি বলা হয় যে রক্তনালী কাকে বলে, তাহলে আমাদের সংজ্ঞা দিতে হবে যে নালীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হয় তাকে রক্তনালী বলা হয়। আমাদের দেহে তিন ধরনের রক্তনালী আছে। তো রক্তনালী কত ধরনের? তিন ধরনের, যথা ধমনী, শিরা, কোষিক নালী। তো এই তিনটা নিচে বর্ণনা আছে, আমরা এগুলো দেখি। দেখো চিত্রটা, এটা হলো ধমনী, শিরা, কৌশিক নালী, তিনটার একত্রে চিত্র দেওয়া আছে এটা। তো এরপর যে সকল রক্তবাহী নালী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে দেহের বিভিন্ন অঙ্গে রক্ত বহন করে তাকে ধমনী বলে। তো ধমনী কাকে বলে? যে সকল রক্তবাহী নালী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয় এবং দেহের বিভিন্ন অঙ্গে রক্ত বহন করে নিয়ে যায় তাকে বলা হইতেছে ধমনী। তাহলে ধমনীর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে এটা হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে দেহের বিভিন্ন অংশে রক্তটা বহন করে নিয়ে যায়, যেটা হলো আমাদের ধমনী। তো এরা দেহের ভিতর দিকে অবস্থিত। তো এরা কিন্তু দেহের বাহির থেকে এদেরকে দেখা যায় না, এরা দেহের ভিতরের সাইডে অবস্থিত। ধমনীর প্রাচীর পুরু, পুরু মানে হচ্ছে কি মোটা, প্রাচীর মানে হচ্ছে দেয়াল। এই যে দেখো এই দেয়ালটা কিন্তু মোটা, ধমনীর প্রাচীর কি মোটা না? এখন দেখো তুলনামূলক বিচারে দেখো যে এই শিরার প্রাচীর কিন্তু পাতলা, গহ্বর ছোট। তো দেখো এই যে শিরার ভিতরে যে ছোট ছোট গর্ত আছে, এই গর্তগুলো কিন্তু বড়, ধমনীর ভিতরে কিন্তু গর্তগুলা বড় না, ছোট। এবং এর গহ্বরে কপাটিকা থাকে না। তো কপাটিকা মানে হলো এক ধরনের দরজার মতো। তো এদের এর গহ্বরে কোনো প্রকার কপাটিকা থাকে না, কিন্তু এই শিরার ক্ষেত্রে কিন্তু এদের ইয়ের দেহ এর গহ্বরের ভিতরে কপাটিকা থাকে। ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। এই ধমনীটা কি করে? দেহ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে।
এরপর হলো শিরা, দুই নাম্বার। যে সকল রক্তনালী দ্বারা দেহের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে শিরা বলে। তাহলে কি শিরা কি করতেছে? দেহের বিভিন্ন অংশ থেকে রক্তটাকে হৃৎপিণ্ডে নিয়ে আসতেছে, এটাই হলো মূলত শিরা। তাহলে যে সকল রক্তনালী দ্বারা দেহের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে বলা হচ্ছে শিরা। শিরার সংজ্ঞা এটা। শিরার প্রাচীর অপেক্ষাকৃত পাতলা। তো ধমনীর প্রাচীর ছিল পুরু, আর এর প্রাচীরটা হলো কি পাতলা। এদের গহ্বরটি বড়। দেখো ধমনীর গহ্বর কিন্তু ছিল ছোট। গহ্বরের প্রাচীর গাত্রে কপাটিকা থাকে, এর ধমনীতে কিন্তু কপাটিকা থাকে না। কপাটিকা মানে হলো দরজা, এক ধরনের একমুখী দরজা আর কি। দেহের কৌশিক জালিকা থেকে শিরার উৎপত্তি ঘটে। তো শিরার উৎপত্তিটা কোথা থেকে ঘটে? কৌশিক জালিকা থেকে। যে এটা হলো কৌশিক জালিকা, এই কৌশিক জালিকা থেকে কিন্তু এই শিরার উৎপত্তি হয়। তো আর এই যে ধমনীর উৎপত্তি হয় কিন্তু হৃৎপিণ্ড থেকে। তো ধমনীর উৎপত্তিটা কোথা থেকে হয়? হৃৎপিণ্ড। তো ভালো করে আমাদের হৃদযন্ত্র যেটা আছে হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ড কিন্তু আমাদের ই উৎপন্ন হয়, হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয় কিন্তু ধমনী। তো এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সাধারণত কার্বন ডাইঅক্সাইড রক্ত বহন করে। তাহলে এই যে এইখানে আমরা জানি কি শিরাটা কি করে? কার্বন ডাইঅক্সাইড রক্ত বহন করে, আর এই ধমনী কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। তো আমরা জানলাম যে ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে এবং শিরা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। এই কার্বন ডাইঅক্সাইডটা শিরার মাধ্যমে দেহের বাহিরে আসলে বেরোয় আসে, রক্তের সাথে মিশে। তো এরপর হলো কি তিন নাম্বার কৌশিক নালী। ধমনী ক্রমান্বয়ে শাখা প্রশাখায় বিভক্ত হয়ে শেষ পর্যন্ত অতি সূক্ষ্ম নালী তৈরি করে। এই যে দেখো, এই যে ধমনীটা কিন্তু এখানে আসতেছে, তাই না? আয়সা আপনারা কি করতেছে, এই ধমনীটা আসার পরে এ অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম শাখা প্রশাখায় বিভক্ত হচ্ছে। এটাই হচ্ছে কৌশিক নালী। তার মানে এই কৌশিক নালিকার উৎপত্তিটা কার থেকে? এই ধমনী থেকে কিন্তু কৌশিক নালিকার উৎপত্তি, আর এই কৌশিক নালিকা থেকে কিন্তু এই শিরাটার উৎপত্তি হয়। তার মানে আমরা বুঝতে পারলাম যে ধমনী থেকে উৎপত্তি হয় কৌশিক নালিকার এবং কৌশিক নালিকা থেকে উৎপত্তি হয় কি শিরার।
তো এ সকল সূক্ষ্ম নালীকে কৌশিক নালী বা কৌশিক জালিকা বলে। তো কৌশিক নালী থেকে শিরার উৎপত্তি। তো এক স্তর বিশিষ্ট পাতলা এপিথেলিয়াল কোষ দিয়ে কৌশিক নালীর প্রাচীর গঠিত। তো কৌশিক নালী দেহকোষের চারপাশে অবস্থান করে। তো কৌশিক নালীটা কোথায় অবস্থান করে? দেহকোষের চারপাশে। ধরো এটা যদি একটা দেহকোষ হয়, এই যে কৌশিক নালিকা বা জালিকাটা এই যে এর চারপাশ দিয়ে অবস্থান করব। কখনোই কিন্তু কৌশিক নালিকা বা কোনো প্রকার রক্তনালিকা কিন্তু কোষের ভিতরে প্রবেশ করে না। তাহলে খাদ্য বা অক্সিজেনটা কোষের ভিতরে কেমনে প্রবেশ করে সেটা আমাদের কিন্তু একটা প্রশ্ন। এখন এই যে এই জায়গাত খাদ্য আসে এবং অক্সিজেন আসে এই একদম কৌশিক নালিকার ভিতরে। এই কৌশিক নালিকার যে গাত্র আছে অর্থাৎ দেয়াল আছে প্রাচীর, আর কোষের যে কোষঝিল্লি আছে, এই কোষঝিল্লিটা ভেদ করে অক্সিজেনটা আসে এবং খাদ্য আসে, এটা কিন্তু ভেদ করে আসে। তো সরাসরি রক্তের মাধ্যমে কিন্তু এখানে আসে না। আবার এখানে খাদ্য এবং অক্সিজেন বিক্রিয়া করে অর্থাৎ শ্বসনের ফলে যখন কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় এবং শক্তি উৎপন্ন হয়, এই দুইটা জিনিসই কিন্তু আবার এই কোষ প্রাচীর এবং কোষিক জালিকার গাত্রটা ভেদ করে আবার কিন্তু রক্তের সাথে মিশে যায়। তো এভাবে এদের ই হয়। তো এরপর হলো কি, তোমরা নিচের ছকটি পূরণ করে ধমনী ও শিরার পার্থক্য নির্ণয় করো। তো ধমনী এবং শিরার পার্থক্যটা কি নির্ণয় করো করতে বলছে। এর আগে আমরা দেখে আসি যে আসলে ধমনী এবং শিরার মধ্যে পার্থক্যটা কি। ধমনী শিরা, তো হৃৎপিণ্ড থেকে ধমনী উৎপন্ন করে, তো হৃৎপিণ্ড থেকে কি ধমনী উৎপত্তি লাভ করে, আর কোষিক জালিকা থেকে শিরা উৎপত্তি লাভ করে। ধমনী দ্বারা হৃৎপিণ্ড থেকে দেহের দিকে রক্ত প্রবাহিত হয়। তো ধমনী দ্বারা কি করে? হৃৎপিণ্ড থেকে দেহের দিকে রক্ত প্রবাহিত হয়, আর শিরা দ্বারা দেহ থেকে হৃৎপিণ্ডের দিকে রক্ত প্রবাহিত হয়। ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, শিরা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। তো ধমনীতে কপাটিকা থাকে না, আর শিরাতে কপাটিকা থাকে। ধমনীর প্রাচীর পুরু, শিরার প্রাচীর নরম ও পাতলা। ধমনীতে গহ্বর ছোট আর শিরাতে গহ্বর বড়। এসব কয়টা পার্থক্য কিন্তু আমরা আমাদের ওই অংশটুকু থেকে পড়ে আমরা জানতে পারছি। তো কপাটিকা কি? কপাটিকা কি ধমনীতে নেই, কিন্তু শিরাতে আছে। আর গহ্বর, ধমনীতে কি গহ্বর ছোট আর শিরাতে গহ্বর হলো বড়। প্রাচীর, ধমনীর প্রাচীর হলো পুরু আর শিরার প্রাচীর হলো পাতলা। আর অক্সিজেনের পরিমাণ, ধমনীতে অক্সিজেনের পরিমাণ বেশি আর ইয়েতে শিরাতে অক্সিজেনের পরিমাণ হবে কম। আমরা এটা বেশি কমে লিখব।
এরপর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এই ধমনীতে কম আর শিরাতে হলো কি বেশি। তো এইভাবে আমি যে কথাগুলো বললাম সব এই কথাগুলো তোমরা লিখে দেবা। তো এই ছিল এখনকার ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।